আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। cooking হাউসের আজকের আয়োজনে নিয়ে এসেছি দারুণ মজাদার একটি ভর্তা recipe. আজ তৈরি করব পোড়া beguner bhorta. পোড়া বেগুনের এই ভর্তাটা খেতে এক কথায় অসাধারণ। তৈরি করাও কিন্তু খুবই সহজ, তেমন কোনো ঝামেলা নেই। সাদা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে এই পোড়া বেগুনের ভর্তাটা। যারা ভর্তা খেতে পছন্দ করেন আশা করছি আমার আজকের রেসিপি তাদের কাছে ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে পোড়া বেগুনের ভর্তা তৈরি করি সেটা দেখে নেই। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখানে দুইটা বড় begun নিয়ে নিয়েছি। পরিমাণে যে যতটা তৈরি করতে চান সেভাবে begun নিয়ে নিতে হবে। বেগুনটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে আমি বেগুনের গায়ে সামান্য তেল মেখে নিয়েছি। আর তেলটা মেখে তারপরে বেগুনটা পোড়ালে বেগুনটা খুব সুন্দর মতো পোড়ানো হয়। এখন বেগুনগুলোকে আমি পুড়িয়ে নেব। begun দুইটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুব সুন্দর মতো বেগুনগুলোকে পুড়িয়ে নেব। বেগুনটা যত ভালো মতো পোড়ানো হয় আর এই ভর্তাটাও কিন্তু ততটাই টেস্টি হয়। বেগুনটা এমনভাবে পোড়াতে হবে যেন বেগুনের ভেতরটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, কোথাও যেন কাঁচা না থাকে। চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে আমি বেগুনগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর মতো পুড়িয়ে নেব। begun ভাজা এবং begun vorta এই দুইটা সবাই ভীষণ পছন্দ করি খেতে। তাছাড়া বেগুনের যে কোনো তরকারি বা ভাজি সব কিছুই ভালো লাগে। তবে আমার মনে হয় begun ভাজি এবং ভর্তা এই দুইটাই সবথেকে বেশি খাওয়া হয় আমাদের। আমি খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনগুলোকে সুন্দর মতো পুড়িয়ে নিয়েছি। আর বেগুনটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে begun দুইটা পুড়িয়ে নিয়েছি। এখন এই begun দুইটাকে আমি একটু ঠান্ডা করে নেব, যাতে করে বেগুনের উপরে যে পোড়া খোসাটা আছে এটা তুলতে সুবিধা হয়। আমি begun দুইটা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন বেগুনের উপরের এই পোড়া খোসাটা তুলে ফেলে দেব। খোসাটা ফেলতে কিন্তু একদমই অসুবিধা হয় না, এভাবে আলতো করে খুব সহজেই তুলে নেওয়া যাবে বেগুনের এই পোড়া খোসাটা। সম্পূর্ণ begun থেকে এই পোড়া খোসাটা ফেলে দিতে হবে। হালকা পাতলা থাকলে অসুবিধা নেই। পোড়া বেগুনের এই ভর্তাটা অনেকে অনেকভাবে করে থাকেন, তবে আজকে আমি যেভাবে তৈরি করব এভাবে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। আমি সম্পূর্ণ বেগুনের উপরের পোড়া খোসাটা এভাবে তুলে নিয়েছি। এভাবে সুন্দর করে খোসাটা ফেলে দিতে হবে। বাকি বেগুনের খোসাটাও আমি তুলে নিয়ে তারপরে ফিরে আসছি। দুইটা বেগুনই আমি খুব সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি উপরের পোড়া খোসাটা ফেলে দিয়ে।
এখন এই বেগুনটাকে ভালোভাবে চেক করে নিতে হবে যেন এর মধ্যে কোনো পোকা না থাকে। আমি বেগুন দুইটা পোড়ানোর আগে ভালো মতো চেক করে নিয়েছি, এখানে কোনো পোকা নেই। তারপরেও ভেতরের দিকটা ভালো মতো চেক করে নিতে হবে। যদি পোকা থাকে তাহলে তো খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। বেগুন দুইটা ভালো মতো চেক করে নিয়েছি, কোনো পোকা নেই। এখন বেগুন দুইটা ছুরি দিয়ে আমি এভাবে একটু ছোট টুকরো করে কেটে নেব, এতে করে ভর্তাটা মাখাতে সুবিধা হবে আর বেগুনটা আঁশ আঁশ মনে হবে না, খুব সুন্দর মতো বেগুনটা মাখা হয়ে যাবে। বেগুনের বোটাটা ফেলে দেব। ভর্তা মাখানোর জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি 4টা শুকনা মরিচ। আমি শুকনা মরিচ 4টা পুড়িয়ে নিয়েছি। 3 কোয়া রসুন নিয়েছি, রসুনটাও আমি এরকম একটু পোড়া পোড়া করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলোও আমি পুড়িয়ে নিয়েছি। এখানে রসুন, কাঁচামরিচ এবং শুকনা মরিচ তিনটাই আমি পুড়িয়ে নিয়েছি। আর পুড়িয়ে নিলে ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে। এখন এর মধ্যে কিছুটা লবণ নিয়ে নেব। এবার রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে মেখে নেব। রসুনটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। রসুনটা আমি আগে গলিয়ে নিচ্ছি। যেহেতু বেগুনটা পুড়িয়ে ভর্তা করছি তার জন্য আমি এখানে রসুন, কাঁচামরিচ এবং শুকনা মরিচ এগুলোও পুড়িয়ে নিয়েছি। এতে করে ভর্তার টেস্টটা আরও এক গুণ বেড়ে যাবে, খেতেও ভালো লাগবে। রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ একসাথে চটকে মেখে নিয়ে এখন পেঁয়াজের সাথে মিলিয়ে দিয়ে আবারও ভালো মতো চটকে মেখে নেব। পেঁয়াজ মরিচ খুব ভালোভাবে চটকে মেখে নরম করে নিতে হবে পেঁয়াজটা। এখন এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেল দিয়ে আবারও মেখে নিতে হবে। পেঁয়াজ মরিচ আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে begun দিয়ে দেব। begun দিয়ে এখন পেঁয়াজ মরিচের সাথে ভালো মতো চটকে মেখে নিতে হবে। বেগুনটা ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, যার কারণে বেগুনটা কিন্তু খুব সুন্দর মতো মাখা হয়ে যাচ্ছে। বেগুনটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। বেগুনটা ভালো মতো পোড়ানো হলে বেগুনটাও সেদ্ধ হয়ে যাবে। আর যদি বেগুনটা পোড়ানো না হয় তাহলে কিন্তু বেগুনের ভিতরে কাঁচা থেকে যায়। আমি খুব ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে বেগুনটা মেখে নিয়েছি। বেগুনটা খুব সুন্দর মতো গলে গিয়েছে। আমি এখানে এক ফালি লেবু কেটে নিয়েছি। এখন এই লেবুর রসটা দিয়ে দেব। আর লেবুর রসটা দিলে এই ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এখানে কিন্তু তেঁতুল ব্যবহার করা যায়, তেঁতুল দিয়েও এই ভর্তাটা মেখে নিতে পারেন। লেবুর রসটা দিলে একটু টকটক হবে হালকা, আর ফ্লেভারটা খুবই ভালো আসবে। এক কথায় পোড়া বেগুনের মধ্যে লেবুর রস দিয়ে ভর্তাটা তৈরি করলে অসাধারণ হয় খেতে। লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি আর পোড়া বেগুনের ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা পরিবেশন করব।
সাদা গরম ভাত দিয়ে পোড়া বেগুনের এই ভর্তাটা খেতে এক কথায় অসাধারণ। এই বেগুন ভর্তাটা কিন্তু রুটি পরোটার সাথেও খাওয়া যায়, দারুণ লাগে খেতে। আশা করছি আমার আজকের পোড়া বেগুনের ভর্তা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের ভর্তা recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।